এ হচ্ছে কবুতরের চাকলা। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ আমরা আইছি কবুতরকে টস করানোর জন্য। আমাদের রেস প্রায় কাছাকাছি চলে এসেছে, আর এক মাস টাইম আছে, এক মাস নাই, আর চব্বিশ দিন টাইম আছে। আপনারা সবাই দোয়া করবেন। আমরা আইছিল তেরো খাদা। এই হচ্ছে তেরো খাদার ভিউ, পুরো ফাঁকা একটা মাঠ, সবাই দেখেন। এ হচ্ছে আমার গাড়ি। এ হচ্ছে কবুতরের চাকলা।